চলো আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। তো এই আজকে জানালার সামনে বসে আছি, সকাল থেকে ভালো লাগছে না, মনটা খারাপই। তো যাই হোক বসে আছি, প্রাকৃতিক দৃশ্য নিজেও দেখাচ্ছি, তোমাদের সঙ্গেও শেয়ার করছি। আজকে সকালটা কী বলো তো, ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা একটু যাচ্ছিলো, ভাবলাম বৃষ্টি হতে পারে। তো যাই হোক পরে দেখলাম বেশ রোদ উঠেছে, আর ঝরঝরে রোদ, মানে কি মানুষ বেরালেই ঝলসে যাবে এরকমই ভাব। পরে তোমরা সেটা দেখতে পাবে। আর এখন রান্না বলতে গেলে সবই তো কাজ হয়ে গেছে, আর রান্না করবো সিদ্ধ ভাত, আর ওই বাড়ি গিয়ে তরকারিটা করব। তো ওই বাড়ি গিয়ে তরকারিটা ভাবছি করব। আর এখানে আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু বাড়ি কেউ থাকে না, বড়মশাই কাজে চলে যায়, আর শ্বশুর শাশুড়ি তো এখানে থাকে না আমাদের কাছে, তো বেশি টেনশান নেই, থাকে না, আর রান্না করতে অত ঝামেলা নেই। তো আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, দেখ দেখ তোমরা দেখতে পাচ্ছ। আমার না কদিন ধরে শরীরটা খারাপ না, যার জন্য ঠিকঠাক কথাটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, ঠিকঠাক ভয়েসও সেরকম আসছে না, গলাটা এখন এত ব্যথা, তোমাদের জানি না কেমন লাগছে, তবে এইভাবে কষ্ট সৃষ্ট করে ভয়েসটা দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর ওদিকে ওদিকে মানে রোদ এতই উঠেছে কি বলতো, তোমাদের দেখাচ্ছি পুরো মানে কি না বলার মতো না। তো এই যে আলুর খোসাগুলো এখানে রেখেছি পরিষ্কার করে, এদিকে বাসনও মাজা রয়েছে, এখনও তোলা হয়নি, ওটা ওখানে সাইডে থাকে। আর বালতি চাল ধুয়ে রেখেছি, জলটাও পরে ফেলবো। আর ওই দেখো, তো যাই হোক রোদ এই অবস্থা। তো এখন আলু সিদ্ধ ভাত করে কিছুটা খেয়ে মানে কি খাবার মতো খাবো, না খেলে। আর বর মশাই এসে যেহেতু চলে এলাম মায়ের এখানে সন্ধ্যাবেলা, মানে দেখতেই পাচ্ছে ঘরে লাইট জ্বলছে, সব জ্বলছে, মানে প্রায় সাতটা বেজে গেছে। তো যাই হোক সাতটা বেজে গেছে, যেহেতু কালকের আগামীকালের ব্লগ, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই হচ্ছে ব্লগ, তো মানে কি ভিডিও কি আর যাই বলবো, আজকে কথা সব গুলিয়ে যাচ্ছে। যাই হোক এই হচ্ছে মায়ের এখানে এসে এবার কী করবো বলো তো, তরকারি করবো, একটু মাছের ঝোল করবো, আর কিচ্ছু করবো না। শরীরটা কদিন ধরে যেহেতু ভালো যাচ্ছে না, আর এখানে দেখতে পাচ্ছ মানে কি কয়েকটা তরকারি রয়েছে, ওগুলো গরম করব। আর কানের কানেরগুলো সব খুলে রেখেছি, গরমে ভালো লাগছে না, শরীরটাও ভালো নেই, যার জন্য কানের কিচ্ছু পরিনি। আর এই যে তরকারি ফুটছে, এবার কিছুক্ষণ পরে নামিয়ে নেব, যেহেতু হয়ে এসছে একটু পরে নামিয়ে নেব। তো রেডি হয়ে গেলে এগুলো একটু পরিষ্কার করে আর ওই বাড়ি চলে যাব। আর শরীর দেখতেই তোমরা দেখলেই বুঝতে পারবে আমার মানে চোখ মুখের যা অবস্থা না, কি বলবো, নিজেরও ভালো লাগছে না, নিজের গায়ে চড়ে নিজেই এ করছি। আর যে বাড়িতে থাকি না ভাড়াটে, সেই বাড়িওয়ালাই অ্যাকচুয়ালি ভালো না, তো ভাড়া উঠে যাব এখান থেকে। দু বছর এসছি কিন্তু বাড়িওয়ালা এত টর্চার করছে না, ভালো লাগে না, বলতে পারি না, কিন্তু কী করবো, এরকমই করলে কোনো দিন কোনো ভাড়াটা হয়তো থাকবেও না, যেহেতু একটা ঘর খালি পড়ে রয়েছে, আর এটা হয়তো থাকতেও পারে। তো যাই হোক উঠে যাব, এই হচ্ছে কথা। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, পরের ব্লগে আবার দেখা হচ্ছে, টাটা।